আমরা দোয়া। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে ঐতিহ্যবাহী তাফসীর মাহফিলে আল্লাহ কোরআনুল কারীমের তাফসীর শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলোকে মাফ করে দাও। তাওবা করতেছি মালিক, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আল্লাহ কোনোদিন সুদি কারবার করব না, এ মালিক কোনোদিন বেপরদায় চলব না। আজকের তাফসীর মাহফিলে বসে তাওবা কর। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করেন। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। এ মালিক, কোরআনে পড়েছি আল্লাহ গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দেবে আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠের দলেরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? তাই তো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা গুলোকে কবুল করে নাও, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ, আজকের তাফসীর মাহফিলে যারাই যেভাবে দান খায়রাত করেছে, সহযোগিতা করেছেন, আল্লাহ সকলার দানগুলোকে কবুল করে নাও। আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করি। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও গো। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই, বাবা নাই রে আল্লাহ, কতদিন হয়ে গেল আল্লাহ অন্ধকার কবরে এতিম বানায়া শোয়াই দিয়ে আসলাম। অন্ধকার কবরে আল্লাহ কোনো বিছানা নাই, কোনো লাইটিং এর ব্যবস্থা নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা যদি গুনার কারণে জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখো, তাদের খাবাই রোজে রোজগারে বরকত নসিব করে দিও, আবার সহি সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছে, হতে পারে হতে পারে আগামী তাফসীর মাহফিল আমার ভাগ্যে জুটবে না। আল্লাহ তোমার কাছে যদি তুমি ডাক দিয়ে নিয়ে যাও, মালাকুল মউতের হাতে যদি সুপর্দ করো, যেদিন তুমি ডাক দেবে আল্লাহ কলমা নসিব করে দুনিয়ার থেকে নিও, ঈমান নসিব করে দুনিয়ার থেকে নিও। আল্লাহ আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠাই। আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। এ মালিক, যাদের হাত খানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।